গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বেশ কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে। তার মধ্যে অন্যতম হলো, আর এক মাস মতো বাকি আছে এসএসসি পরীক্ষা। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষার সুযোগ পাচ্ছ, তোমরা যারা অনেক দিন ধরে অপেক্ষা করে বসেছিলে, বিএড কমপ্লিট করে, এমএ কমপ্লিট করে, একটা সুযোগ, একটা বার যদি সুযোগ পাই এসএসসি পরীক্ষা প্রথমবারেই ক্র্যাক করে দেব, তাদের জন্য যে সুযোগ এসেছে সেই সুযোগটাকে কিছুতেই মিস করা যাবে না। যে দর্শক বন্ধুরা, আর একটা মাত্র মাস বাকি, এই একটা মাসের পড়াশুনো, এই একটা মাসের পড়াশুনো তোমার জীবনে থেকে বেকারত্বের তকমা সারা জীবনের মতো মুছে দেবে। এবার ঠিক করতে হবে যে এই একটা মাস আমি কি করব, নষ্ট করব না সব কিছু নষ্ট করে দিয়ে, সব কিছু বাদ দিয়ে দিয়ে খেলাধুলো, বন্ধু বান্ধব, আড্ডা, মোবাইল ফোন, এটসেট্রা যা কিছু যাবতীয় আছে, রেস্টুরেন্টে গিয়ে কোনো খাবার খাওয়া, সব বাদ দিয়ে দেব, দিয়ে কেবলমাত্র কেবলমাত্র শুধু পড়াশুনোটাকে করব। প্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘদিন ধরে যারা এমএড বিএড কমপ্লিট করে বসে আছে, তাদের অনেকের হয়তো বয়স পার হয়ে গেছে, অনেকগুলো টাকা খরচ করে তারা এম এ কমপ্লিট করে বিএড কমপ্লিট করে বসেছিল, কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা নেবে, সেই ষোলো সালের পর থেকে অপেক্ষা করতে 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 তাদের বয়সটা পার হয়ে গেছে, তারা সুযোগ পায়নি। সরকার পরীক্ষা নিলেও পরীক্ষায় বসতে পারছে না, শুধুমাত্র বয়সটা পার হয়ে গেছে। এ জন্মে আর পরীক্ষায় বসতে পারবে না, এই জন্মে ওই বিএড আর কোনো কাজে লাগবে না। হ্যাঁ লাগবে, হয়তো কোনো স্কুলে পড়াতে পারবে, কোনো বিএড কলেজে পড়াতে পারবে, কিন্তু একটা বিএড কলেজে পড়ানো টিচারের মাইনে, একটা কলেজে নন পার্মানেন্ট টিচার হিসাবে চাকরি করে তার যে মাইনে, আর একটা পার্মানেন্ট টিচারের মাইনে, দুটো আকাশ আর পাতাল তফাৎ।
তুমি তো পড়াশোনা করেছো জীবনের সেরাটা পাওয়ার জন্য। যদি তাই না হতো তাহলে তো টোটো, অটো, ভ্যান এগুলো চালাতে পারতে, মোটর গাড়ি, একটা মোবাইলের দোকান এগুলো করতে পারতে। তার জন্য তো মোবাইলের দোকান খোলার জন্য, টোটো চালানোর জন্য বিএড এম এ লাগে না, এমএসসি লাগে না। এই যে সুযোগটা তোমরা পেয়েছো আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই সেই সুযোগটা সঠিক ব্যবহার করছো। একটা মাস এতটা পড়ো, এতটা পরিশ্রম করো, যাতে এক মাস পরে পরীক্ষা দেওয়ার পর একটা জোরে দম নিয়ে, নিঃশ্বাস নিয়ে বলতে পারো পরীক্ষাটা ভালো হয়েছে, আর চিন্তা নেই। এবারের পুজোতে আমি শান্তিতে ঘুরতে পারবো, এবারের পুজোতে আমি শান্তিতে ঘুরতে পারবো, কারণ পরীক্ষাটা মনের মতন হয়েছে। আর এই সব কিছুর জন্য দরকার একটা মাসের কঠোর নিষ্ঠা সহিত পড়াশোনা করা। তোমাদের মধ্যে অনেকেই এখনো ডিমোটিভেট থাকতে পারে, বা তোমাকেও নিজে পড়াশোনা না করে ডিমোটিভেট করতে পারে, করে কি হবে, সেই তো আমাদের দশ নাম্বার আমাদের হাতে নেই, ওদের হাতে দিয়েছে। এই দশটা নাম্বার তো তারা তখন পাবে যখন পরীক্ষায় পাশ করতে পারবে। ভাই, পাশ করবে তবেই তো দশ নাম্বার। তো যারা সাত আট বছর ধরে পড়াশোনা না করে আছে, যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে, তাদের সবাই কি পাশ করবে? এসব হিজিবিজি চিন্তা মাথায় ঢুকিয়ে মাথা নষ্ট করে কি কোনো লাভ আছে? আমার মনে হয় এগুলো বৃথাই সময় নষ্ট ছাড়া আর কিচ্ছু নয়। একটা মাস চোখ কান বন্ধ করে সব ভুলে গিয়ে পড়াশোনা করো ভাই। আমার বিশ্বাস যারা পড়বে তারাই বেরিয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সাল রাজ্যে ষষ্ঠ পে কমিশন বসছে, মাইনেটা অনেকটা পরিমাণ বেড়ে যাবে, জীবনটা পুরোপুরি বদলে যাবে। তাই সঠিক সময়ে সঠিক কাজ করতে পারাটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। It is high time for you to prepare yourself. এটাই উপযুক্ত সময়, প্রিপেয়ার করো, বেকারত্বের তকমা থেকে মুক্তি পাও। অনেকেই আছে তোমাদের মধ্যে যারা সমালোচনা করে বেড়ায়, ওর বাইক আছে, আমার একটা বাইক হলে ভালো হতো, আমার একটা অ্যাপেলের ফোন হলে ভালো হতো।
আমার আমার দ্বারা কিছু হবে না। সমাজে নিরাশ ব্যক্তিদের সংখ্যা সব থেকে বেশি। অপটিমিস্টিক হতে হবে, আশাবাদী, আমি পারবো, আমাকে পারতেই হবে। এই যারা এসএসসি পরীক্ষায় বসতে চলেছ তাদের জন্য স্পেশাল এই ভিডিও। অন্য কোনো কাজে মন না দিয়ে একটা মাস, একটাই তো মাস, তিরিশটা দিন দেখতে দেখতে চলে যাবে, সব ভুলে যাও, শুধু পড়াশুনো, শুধু পড়াশুনো। পড়াশুনো করে নিজের হকের চাকরিটা ছিনিয়ে নাও। আর তোমাকে কেউ পড়াশোনা করতে বলবে না, আর তোমাকে কেউ বই কাঁধে নিয়ে কোথাও যেতে বলবে না, সারা জীবনের মতো। অর্থাৎ এই জন্মের আর তোমাকে পয়সা নিয়ে কোনো ভাবতে লাগবে না। কথায় আছে, পয়সা থাকলে কাঠের পুতুলও হাঁ করে। তাহলে বুঝতে পারছো তো পয়সার গুরুত্ব কি? আশা করি সবাই ভালো করে পড়বে। সবাই ভালো থেকো, বাই।